আমানত তারা আমাদের উপর দিয়েছেন, আমরা যেন তা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারি। অবশ্যই আমাদের সঠিক পথে রাখবেন, এজন্য তারা অবশ্যই আমাদেরকে বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন এবং সমালোচনা করবেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশন থেকে শুরু করে যারাই দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে সাংবাদিক, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বলতে চাই, এই নির্বাচনে যারা হয়তো সেভাবে বিজয়ী হয়ে আসেনি, আমি মনে করি কেউই পরাজিত হয়নি, সকলেই বিজয়ী হয়েছে। আমরা এখান থেকে অনেক কিছু শিখেছি, আমাদের অনেক চিন্তা, অনেক সৃজনশীলতা আছে, যেগুলো আমরা এখানে শিক্ষার্থী ভাই বোনদের সামনে রিপ্রেজেন্ট করতে দেখেছি আমাদের বিভিন্ন প্রার্থীকে। আমি মনে করি সকলের যদি ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকে, যদি সকলে মিলে আমাদেরকে সহযোগিতা করে এবং আমরা সকলে মিলে একটা প্ল্যাটফর্মে পরিণত হই, ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ছাত্র সংসদ সারা বাংলাদেশ একটি দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাল্লাহ। এবং আমরা যে কাজগুলো করব তা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য অবশ্যই একটি বড় প্ল্যাটফর্মে পরিণত হবে ইনশাল্লাহ। আমরা যেহেতু একটি ইশতেহার দিয়েছি, ইশতেহারে আমাদের 12 মাসে 33 সংস্কারের কথা বলেছি। আমরা বিস্তারিত আমাদের কাজের রোডম্যাপ থেকে শুরু করে বিস্তারিত বিষয়গুলো সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আমাদের ক্যাম্পাসের যদি বলেন তিনটি মৌলিক সমস্যা, তাহলে আমি বলবো আবাসন, যাতায়াত এবং যে পুষ্টিকর খাবার নিশ্চিত করা দরকার হল, ক্যাফেটেরিয়া এবং রেস্টুরেন্টগুলোতে, এগুলো নিয়ে আমরা প্রথমে কাজ করতে চাই ইনশাআল্লাহ। এখন আসলে যতক্ষণ পর্যন্ত ঘোষণা হয়েছে, যে পরিমাণ আপনি বলেছেন ৮,০০০ ভোট পেয়েছি, আসলে আমি মনে করি এখন আমার দায়িত্ব ৮,০০০-এর মধ্যে সীমাবদ্ধ নয়, বরঞ্চ আমার দায়িত্ব ২৮,০০০ স্টুডেন্ট যারা আছে সবাইকে নিয়ে কাজ করা। আমি অবশ্যই আমার সাথে যারা কাজ করেছেন একসাথে আমরা প্রচার প্রচারণা থেকে শুরু করে নির্বাচনে ছিলাম, সবার সাথে শুভেচ্ছা বিনিময় করব, তাদের চিন্তাগুলো আমরা জানতে চাইব। অবশ্যই আমি বিশ্বাস করি তারা তাদের চিন্তাগুলো আমাদেরকে শেয়ার করবেন, সেগুলো নিয়ে আমরা কম্বাইন্ডলি আমাদের কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ।